হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় খুবই ভালো আছি। তো আজকে একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগে থাকছে আমি সারাদিন কি কি করেছি, কি কি রান্না করেছি ফ্যামিলির জন্যে। তো চলেন দেখে নিই। আজকে রান্না খুবই শর্টকাটে করব, দুপুরে রান্না, কারণ হচ্ছে আমার ক্লাসের প্র্যাকটিস রয়েছে। তো ডিম দেশি আলু দিয়ে ঝোল করব, তার জন্য ডিম ফ্রাই করে নিচ্ছি বয়েল করে। আর এখানে দেশি পুঁটি মাছ, ময়না পুঁটি বলে পরিচিত যেটা, সেটা হচ্ছে ফ্রাই করব। এই যে দেশি আলু সিলিন্ডারে বয়েল করে নিচ্ছি। আর এখানে ছোট আলুটাকে আমি, ছোট দেশি আলুটাকে টালাইয়া যেটা আর কি, তেল ছাড়া যেটা ভেজে নেওয়া হয়, ওইটাকে আমরা টালাইয়া বলি, সেটা করে নিচ্ছি। এটা আমি চাপা শুটকি দিয়ে পাটায় বেটে ভর্তা করব, ওইটা খেতে যা মজা না। তো এই তো আমি যেহেতু আমার বাসায় দুপুরবেলা গ্যাস থাকে না, তার জন্যে হচ্ছে বার্নারে এই নিবু নিবু আগুন, সেখানেই হচ্ছে ডিমটা ভেজে নিচ্ছি। আর সিলিন্ডারে আলু বয়েল করার পর ওইখানে পুঁটি মাছগুলি ফ্রাই করে নিচ্ছি। আর এই পুঁটি মাছগুলি আমার বাসায় ফ্রাই সবাই লাইক করে, আমি অবশ্যই হালকা ঝোল পছন্দ করি। প্লাস এখন যেহেতু আমের সিজন, কাজে আম দিয়ে টক পছন্দ করি, কিন্তু এটা একমাত্র আমি একাই খাই, আর স্মিতা একটু খায়, আর স্পন্দনের বাবা অবশ্যই ফ্রাই খায়। এটা একদম নিবু নিবু আগুনে একদম ক্রিস্পি করে ফ্রাই করে নিতে হবে। তো এই তো আমার আলুগুলি বয়েল হওয়ার পর স্মিতা, যেহেতু আজকে শনিবার স্কুল বন্ধ, স্মিতা হেল্প করছে, আমার আলুগুলি খোসা ছাড়িয়ে দিচ্ছে। আর এই যে দেখেন তেল ছিটকে পড়ে আমার হাত পুড়ে গিয়েছে। জানি না এটা কী ধরনের ডিম, ডিমটা বার্নারে দেওয়ার সঙ্গে সঙ্গে হচ্ছে ছিটে পড়ছে। কখনো এই ধরনের অ্যাক্সিডেন্ট হয় না, আজকেই হলো, আমার বেশ অনেকটা পুড়ে গিয়েছে। তো এই যে দেখেন আমার পুঁটি মাছ কিন্তু ফ্রাই করা এর মধ্যেই শেষ। এখন আমি একটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। আর এই ময়না পুঁটিগুলি তো সবসময় আসলে ঢাকা শহরে পাওয়া যায় না। আমি গত পরশু প্রিন্স বাজারে গিয়েছিলাম বাজার করতে, আর দেখি যে ময়না পুঁটির ডিম ভরা পেটে, দেখে খুব ভালো লাগলো আর সঙ্গে সঙ্গেই নিয়ে আসলাম। 500 টাকা, 650 টাকা কেজি, তো 500 টাকার নিলাম। আর এই যে পুঁটি মাছ হওয়ার পর সিলিন্ডারেই বসিয়ে দিলাম সেই ডিম আলুর ঝোলটা। আর এই ঝোলটা খেতে খুবই টেস্ট। এই আলুটাকে বয়েল করে হাফ ভেঙে নিয়েছি হাত দিয়ে, এবং মাংসের সব ধরনের মশলা আমি এতে ইউজ করব।
দিয়ে কষিয়ে একদম আলুটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি মশলার সঙ্গে। ভেজে নিয়ে কিন্তু ঝোল দিয়ে ডিমটা আমি অ্যাড করে দিব। ডিমটাও একদম হলুদ মরিচের গুঁড়ো দিয়ে লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে তারপরে কিন্তু ফ্রাই করে নিয়েছি। এতে করে হবে কি, ডিমটার থেকে ঝাল ঝাল একটা ফ্লেভার আসবে, প্লাস হচ্ছে ঝাল ঝাল একটা স্বাদ চলে আসবে, যার ফলে খেতে খুবই টেস্ট লাগে। তো আমি মাঝে মধ্যে আসলে ডিমের ঝোল খেতে ইচ্ছে করলে এই ডিমের ঝোলটা করি আলু দিয়ে। এটা আমার বাসার সবাই পছন্দও করে, আমারও খুবই ভালো লাগে খেতে। অবশ্যই একটু সময় নিয়ে আলুটাকে মশলা এবং অয়েলের সঙ্গে ভেজে নিতে হয়, তো একটু সময় বেশি লাগে। আর যে জিনিসটা আসলে আমি তো সবসময় আমার সব রেসিপিতেই বলি, যেটা আপনি যত বেশি কষাবেন সেই রেসিপিটা তত বেশি টেস্টি হয়। কষানোর মধ্যেই 50 থেকে 80% স্বাদ নির্ভর করে। তো এই তো আমি বসিয়ে দিলাম ডিম আলুর ঝোল। আর ডিম আলুর ঝোলটা হতে বেশি সময় লাগবে না, একটু যেহেতু আলু একটু ঝুলঝুলেই আমি নামিয়ে নিব, কারণ আলু তো অনেকটা ঝোল খেয়ে নেই। আর ডিম আলু তরকারিটা খেতে একটু ঝোলেরও প্রয়োজন। তো এর মধ্যে আমি 4টা লাল কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা দেখতেও কালারফুল লাগবে তরকারিটা, আর খেতেও দারুণ লাগবে, একটা ভালো একটা ফ্লেভার ছড়াবে। তো ডিম আলুর ঝোলটা ওই সিলিন্ডারে হচ্ছে, আর নিবু নিবু বার্নারে মানে যেটা সরকারি গ্যাস ওই চুলায় আমি হচ্ছে রসুন প্লাস হচ্ছে মরিচ এবং শুটকিটা ভেজে নিব। তো রসুন মরিচটা দিয়ে আমি শুটকি, যেহেতু চাপা শুটকি দিয়ে করব, এই যে আমার বারান্দায় চলে আসছে কচু পাতা নিতে। কচু পাতার মধ্যে আমি চাপা শুটকিটা ধুয়ে ভিতরে দিয়ে তারপর ভেজে নিব। কারণ হচ্ছে এমনিতেই যদি আপনি তাওয়ায় দেন পাতা ছাড়া, তাহলে হচ্ছে চাপা শুটকিটা গলে যায়, 50%ই দেখা যাবে যে গলে যাবে, আপনি পাবেন না। সেই জন্য এই যে পাতা এনে পাতা ধুয়ে পরিষ্কার করে চাপা শুটকিটাও পরিষ্কার করে তারপরে আমি পাতার ভিতরে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার ডিমটাও হয়ে গিয়েছে, মাঝখান দিয়ে অবশ্য এক দুবার নেড়ে দিয়েছিলাম। এই যে আমি একটি সার্ভিং ডিশে নামিয়ে নিয়ে অবশ্যই টেবিলে দিয়ে দিয়েছি। আর এই যে ক্রিসপি করা পুঁটি মাছও আমি দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে আমার বাসায় কিন্তু সবাই অলরেডি চলে আসছে খাওয়ার জন্য। আর ওইদিকে স্পন্দনের আব্বু নামাজে গিয়েছিল মসজিদে, আমি বলেছিলাম যে আলু শেষ, আলু কিছু সবজি নিয়ে আসতে, তো নিয়ে আসছে। আর এই চেপা শুটকিটা আমি নিয়ে আসি সেই অষ্টগ্রাম থেকে, আমার ফ্রেন্ড পাঠায়। আর এই যে এখানে দেখেন আমি আলুর ভর্তাতে চেপা শুটকি দিয়ে যে করব, এটা আজকে আমি পাটাই করব। পাটার ভর্তা খেতে খুবই মজা।
আর ডাল রান্না করলাম না, ফ্রিজে একটু ডাল ছিল, যেহেতু স্পন্দন একাই ডাল খাবে, ওইটাই আমি গরম করে দিচ্ছি। তো এই তো আজকে দুপুরে আমার খাবার ছিল সাদা ভাত, ডিমের ঝোল, ডাল, পুঁটি মাছ ফ্রাই, লেবু আর সেই মজার আলু চাপা শুটকির ভর্তা। এই যে সবাই খাবারের জন্য রেডি হয়ে বসে আছে সোফায়। এখন সবাইকে আমি টেবিলে ভিডিও করার জন্য ডাকি নাই, এখন সবাইকে টেবিলে খাবারটা দিয়েই আমি চলে আসলাম আমার বেডরুমে। এই যে দেখেন, কালকে মানে রাত্রে আমি মেশিনে কাপড় ওয়াশ করেছিলাম, সেইগুলি এই যে আয়রন ব্যাগে রেখেছি, এগুলি স্পন্দন আবার আসরের নামাজ পড়তে যাওয়ার সময় নিয়ে যাবে। আর জোহরের নামাজ পড়ে আসার সময় লন্ড্রি থেকে যে কাপড় ছিল সেগুলি নিয়ে আসছে, সেগুলি এখন আমি এই যে আলমারিতে উঠাবো। স্পন্দনের আব্বুর এই যে আলমারিতে সবগুলি এখন আমি গুছাবো। আর বেডশিটগুলি আবার ভাঁজ করে আমাকে আলমারিতে, বেডশিট আলমারিতে রেখে দিতে হবে। এখনও দেখেন আমার অনেক কাজ, বারান্দায় এখনও অনেকগুলি কাপড় রয়েছে, সেই কাপড়গুলিও উঠাবো এবং সবগুলি ভাঁজ করে আবার আলমারিতে তুলে রাখবো। তারপরে গাছগুলির একটু সেবা যত্ন করব, দেখব যে কি প্রয়োজন কি প্রয়োজন না। মানে গোসল করার আগে এই কাজগুলি করি। এই যে অনেকগুলি ফুল ফুটেছে আমার হাজারি গোলাপে, দেখে কি সুন্দর লাগছে দেখছেন। আমি কিন্তু গোসল করে বের হয়ে দেখবো সবাই খেয়ে নিছে, তখন আমি এই বারান্দার পাশেই হচ্ছে আমার বেডরুমের সঙ্গে কম্পিউটার টেবিল, ওইখানে বসে খাবো। এই ফুলগুলি দেখতে দেখতে খাবো, আমার খুব ভালো লাগে। আর মাঝে মধ্যে তো চড়ুই পাখি আসবে, সে আমার কমলা গাছে বসে মধুর কণ্ঠে ডাকবে, খুব ভালো লাগে। আগামীকাল থেকে তো আবার রবি, সোম, মঙ্গল 3 দিন আমার ক্লাস থাকবে, সকাল 11টা থেকে 3টা। কাজে 3 দিন খুব ব্যস্ত থাকি। আর আমার ক্লাস হচ্ছে, আমি আইসিআই ইনস্টিটিউটের, ইন্টারন্যাশনাল ইনস্টিটিউটের লেভেল 1-এর 60তম ব্যাচের স্টুডেন্ট। মানে কাজে হচ্ছে খুবই ব্যস্ত থাকি, এই জন্য আজকে একটু বেশি কাজ, সব কিছু গুছগাছ করে রাখবো। অলরেডি দেখেন 3টা 15-র মতো বেজে গিয়েছে। এখন আমি গোসল করব, গোসল করে খেয়ে আবার বিকালে নাস্তাটা রেডি করব। তো এই তো আমি গোসল করে নামাজ পড়ে ডাইনিং টেবিলে চলে আসছি, তো খেতে বসলাম। আর স্পন্দনের আব্বুর সাথে গল্প করছি। তো স্পন্দনের আব্বু, স্পন্দন, স্মিতা ওরা আমাকে ধরেছে যে আজকে সন্ধ্যায় কি কি রান্না করে খাওয়াবো, কি মানে কি বানিয়ে খাওয়াবো এবং আইসিআই কি কি রান্না শিখেছি গত ক্লাসগুলিতে, সেটা নিয়ে আলোচনা হচ্ছে। প্রতিদিনই একটা না একটা ডিশ বানিয়ে ওদেরকে খাওয়াচ্ছি। তো এই তো খাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম এবং ফেসবুকে সবার সঙ্গে একটু হাই হ্যালো করলাম, করে তারপরে এই যে বিকালে নাস্তার আয়োজন করছি। তো আজকে এই তো ওদের সন্ধ্যার স্ন্যাক্সে তৈরি করেছি একটি স্যুপ, টম ইয়াম গাই স্যুপ, থাই কুইজিন এটা। আর বানিয়েছি স্প্যানিশ কুইজিন, হচ্ছে Spanish chicken roulade. Spanish chicken রুলেটটা খুবই মানে পছন্দের এবং খুবই মজার একটি খাবার। তো এই যা যা ওইখানে ক্লাস করানো হয়, এসে আবার ওইগুলি প্র্যাকটিস করতে হয়। তো এইগুলি প্র্যাকটিস করা আর আমার বাসায় সবাই খাওয়া। তো এই ছিল আর কি আজকের আমার রান্না বান্না। আর বর্তমানে কিন্তু আমি আপনাদের জন্য এডিট করছি, এডিট করে এই ভিডিওটা আপনাদেরকে পাবলিশের জন্য দিয়ে দিচ্ছি। আর ভিডিও দিয়ে আবার কিচেনে ঢুকে রাতের রান্না এবং আগামীকাল দুপুরের রান্নাটাও করে রাখবো, তাইলে ওরা ওভেনে গরম করে খেতে পারে। যেহেতু কালকে আমার ক্লাস, আমি তো ওদেরকে সময় দিতে পারবো না। দিয়ে এই সব কিছু শেষ করে আমার ঘুমাতে ঘুমাতে 2টা 2:30টা বেজে যাবে। তো এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।